আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন সামনে পুকুর, অনেক বড় একটি পুকুর, নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছি ইনশাআল্লাহ, দোয়া করবেন। এটা ৮ বিঘা একটা পুকুর, পাড় সহ হচ্ছে ৮ বিঘা। দেখতে পাচ্ছেন এটা নেওয়া হয়েছে চাষাবাদের জন্য। ইনশাআল্লাহ প্রজেক্ট শুরু করব, পাশাপাশি আরও দুইটা পুকুর নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কী হয়। এবং দেখতে পাচ্ছেন যে পাড়ে, পুকুরের পাড়ে কিছু জায়গা আছে, জায়গাতে বড়ই গাছ লাগানো হয়েছে, কুল গাছ যেটা বলি আমরা, আপেল কুলের চারা লাগানো আছে এবং সেগুলো কিন্তু বড় গাছ, হ্যাঁ, ৬-৭ বছর হয়ে গেছে গাছের বয়স বর্তমানে। এগুলো কিন্তু ডাল কেটে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং দেখেন ডাল কেটে দেওয়া হয়েছে, এগুলো নতুন করে পাতা বের হয়েছে, ডাল বের হয়েছে, এগুলোকে এখন প্রুনিং করতে হবে। প্রুনিং করলে ডালগুলো শক্ত হবে, সামনের বছর কিন্তু আবার ফুল চলে আসবে এবং কুল ধরবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছে কিন্তু ডাল কাটা হয়নি। হ্যাঁ, তো আঙ্কেল বলল যে হচ্ছে কিছু ডাল না কাটলেও ফলন ভালো হয়, সেক্ষেত্রে কিছু পরীক্ষামূলকভাবে রাখা হয়েছে এগুলো, যে আসলে দেখা যায় যে কোন গাছে ফলন বেশি হয়, ডাল কাটলে নাকি ডাল কাটা ছাড়া গাছে ফলন বেশি হয়, যে কারণে রাখা হয়েছে। কিছু সংখ্যক গাছ এখানে রাখা হয়েছে। আর পাড়ের আশেপাশে যেগুলো আছে সেগুলোতে সম্পূর্ণগুলোই হচ্ছে আপনার ডালগুলো কাটা হয়েছে। এবং পাশে কিছু জায়গা আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে আমরা চাইলে অনেক সবজি লাগাতে পারবো, এবং মরিচ গাছ, লাউ, সিম, এগুলা সিজনাল যেগুলো সবজি আছে সেগুলো আমরা লাগাতে পারবো চাইলে। সো পার্কগুলো ঘুরে দেখছি এবং পরিষ্কার আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা দেখার চেষ্টা করছি। যেহেতু প্রজেক্ট শুরু করে দিয়েছি, সামনে বৃষ্টির সিজন, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যে কারণে ঘাসগুলো কিন্তু কাটা হয়েছে। মাছ এখনও ছাড়া হয়নি, মাছের ঈদের পরের মাছ আমরা ছাড়বো আশা করছি। মাছ রেডি হচ্ছে। তো গাছের গ্রোথ আমরা মাশাআল্লাহ ভালো হচ্ছে। এগুলোতে এখন বীজ দিতে হবে, স্প্রে করতে হবে। গাছের পাতায় দেখলাম কিছু কিছু ভাইরাস ধরেছে, ভাইরাসের কারণে হচ্ছে আপনার কাল হয়ে গেছে পাতাগুলো। তো এগুলোতে বীজ প্রয়োগ করতে হবে, বীজ প্রয়োগ করলে আশা করি সবগুলো ঠিক হয়ে যাবে, সব ইনশাআল্লাহ ফুল চলে আসবে। দেন এখান থেকে ভালো একটা প্রফিটের আশায় আমরা করছি। সে হচ্ছে আমাদের প্রজেক্ট। প্রজেক্টে ঘুরে দেখছি আসলে, যেহেতু প্রজেক্টটা নেওয়া হয়েছে, হাতে নেওয়া হয়েছে, লং একটা প্রজেক্ট, বিগ একটা প্রজেক্ট। সো আশা করি এখান থেকে ভালো কিছু আশায় আমরা এখানে আছি। সম্পূর্ণ পুকুরটা আমরা ঘুরে দেখবো যে আসলে কোন জায়গাটা ফাঁকা আছে এবং কোন জায়গাতে কী গাছ লাগালে আমাদের ভালো হবে। যেহেতু আমরা পাড় সহই পুকুরটা নিয়েছি, অ্যাকচুয়ালি কিন্তু পাড় সহ যদি যখন পুকুরটা নেওয়া হয় তখন কিন্তু পুকুরের প্রাইসটা কিন্তু অনেক বেশি পড়ে। সেক্ষেত্রে পাড়কে আমাদেরকে উপযুক্ত করে তুলতে হবে এবং পাড় থেকে যাতে আর্থিকভাবে আমরা লাভবান হতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সাইড ফসল হিসাবে পাড়ে, পুকুর পাড়ে কী কী লাগানো যায় সেগুলো আমরা দেখছি আসলে যে কোথায় কী লাগানো যেতে পারে এবং এখান থেকে এক্সট্রা আর্নিং একটা সোর্স আমাদেরকে বের করতে হবে। যেহেতু এটা জুন জুলাই মাস, জুন জুলাই মাসে কিন্তু নানান ধরনের শাকসবজি, ফল এগুলো কিন্তু লাগানো যায়। উপযুক্ত সময়, বৃষ্টির সময়, এই সময়টা গাছ লাগালে খুব দ্রুত কিন্তু ফলন পাওয়া যায়। তো আশা করছি আমরা ভালো ফলন পাবো এবং ভালো কিছু লাগাতে পারবো। সো দোয়া করবেন, নেক্সট ভিডিও আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।